হুম।
তো বন্ধুরা, অফিসের বাইরে এসে আমি আপনাদেরকে কিছু দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের বর্তমান পরিবেশ। দেখুন, গতকালকে যে অবস্থাটা ছিল আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডে কিন্তু বর্তমানও সেই অবস্থাতেই আছে। কারণ হচ্ছে এখন পর্যন্ত আজকে ইট বের করেনি, এমনকি আগামী দুই দিন শনি বা রবিবার, রবিবারে সকালে হয়তো ইট বের হবে। আর আপনারা যারা ইট কেনার জন্য অবশ্যই টাকা ব্যাংকে দিয়ে রাখছেন, আমি বলবো আপনাদেরকে অবশ্যই কোনো চিন্তা ভাবনার কোনো দরকার নেই। আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডে ইটটা বের হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি আপনাদেরকে গাড়ি নিয়ে এসে লোড করে পাঠিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আসলে সামান্য কিছু ইট আছে যেগুলো পিকেট। আর আমি যদি আপনাদেরকে একটু ওই পাশ থেকে দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন ওই যে স্টকটা ছিল, ওখান থেকে কিন্তু রূপগঞ্জ, নারায়ণগঞ্জ আমাদের বিল্লাল হোসেন ভাইয়ের মালটা দিলাম। আর এপাশে যেটা আছে মিঠা ইট, দুই নম্বর ইট, এটাও পিকেট। তো টোটাল মিলে আমাদের আপাতত এসআরএম ব্রিক্স ফিল্ডে হাজার পাঁচেক পিকেট ইট আছে, যেটা নতুন এবছরের। আর হাজার পাঁচেক আপনার পাঁচ হাজারের বেশি হবে যেটা দুই নম্বর আছে। আর যে ইটটা বের করবে, আমি কিন্তু আপনাদেরকে গতকালকেও ভিডিওতে দেখাইছিলাম যে আসলে কি পরিবেশটা, দেখুন সেরকম অবস্থাতেই কিন্তু আছে এখন পর্যন্ত, এই যে দেখতে পাচ্ছেন। তবে এই যে ইটগুলা, এই ইটগুলা একেবারে চমক ইট বের হবে, আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না। দেখতেই পারছেন এই ইটগুলো একেবারে সাদা চুন পড়ে গেছে, দেখতে পারছেন অনেক সুন্দর ইটটা বের হবে। তবে আপনারা একটু অপেক্ষা করেন, আগামী শনি নয়তো রবিবার, রবিবারে কিন্তু ইটটা বের হয়ে গেলে আপনার আমি আপনাদেরকে সেল দিয়ে দিব। এমনকি যারা নতুন ইটের অপেক্ষাতে ছিলেন এতদিন, তাদেরকে আবারও বলছি, আপনারা যারা ইট ক্রয় করতে চাইছিলেন অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ইটটা পৌঁছাই দিব।